ক্বাল আল্লাহ, আল্লাহ বলেন, কুল্লু আমাল ইবনে আদম লাহ, বনি আদমের যত আমল আছে তার জন্যই, ইল্লা সিয়াম, একমাত্র রোজা ছাড়া, ফাইন্নাহু লি, সুতরাং সেটা আমার জন্য, ওয়া আনা আজজি বি, এবং এটা পুরস্কার আমিই দিব। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের রোজা, নামাজ এবং দোয়া কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা যে ধারাবাহিক আলোচনা করে যাইতেছি, আজকের আলোচনার ভিতরে আমরা যে আলোচনা করব ফাদাইলুস সিয়াম নিয়ে, যে রোজার যে ফজিলত আছে ওই ফজিলত নিয়ে আমরা আলোচনা করব। রোজার ফজিলত নিয়ে অনেক হাদিস এবং কোরআনে অনেক কিছু আসছে, অনেক ফজিলত আসছে। তা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজা যত জাতি ছিল আমাদের পূর্বে তাদের উপর রোজা ফরজ করেছিল। আল্লাহ কোরআনে বলে সূরাতুল বাকারার ভিতরে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনেরা, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেইভাবে তোমাদের পূর্বের যে জাতি ছিল যেমনিভাবে তাদের উপর ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজাকে অন্য অন্য আমল থেকে ব্যতিক্রম করেছে, বিশেষ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাদিস আল কুদসির ভিতরে, হাদিস আল কুদসি হয়েছে যে হাদিসটির অর্থ হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে এবং বাক্য হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এটা হচ্ছে হাদিস আল কুদসি। আর একটা হয়েছে যেটা আল হাদিস আন নববী, সেটা হয়েছে রসুলের থেকে অর্থ বাক্য এবং শব্দ, কিন্তু হাদিস আল কুদসি হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে অর্থ এবং রসুলের থেকে বাক্য। তাই সে হাদিস আল কুদসির ভিতরে বলা হয়, ক্বাল আল্লাহ, আল্লাহ বলেন, কুল্লু আমাল ইবনে আদম লাহ, বনি আদমের যত আমল আছে তার জন্যই, ইল্লা সিয়াম, একমাত্র রোজা ছাড়া, ফাইন্নাহু লি, সুতরাং সেটা আমার জন্য, ওয়া আনা আজজি বি, এবং এটা পুরস্কার আমিই দিব। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস।
এবং আরেক রিওয়ায়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলে, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফ আল হাসানাতু আশরাতু আমসালিহা ইলা সাবঈমিআতি যি'ফ ক্বালা আল্লাহ আযজা ওয়া জাল ইল্লা আস-সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বলে বনি আদমের যত আমল আছে সব আমল অনেক গুণ করা হয়, সব আমল বৃদ্ধি করা হয় এবং একটি সওয়াবকে দশ গুণ করা হয় এবং করতে করতে সাতশো গুণ করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা সাওম, একমাত্র রোজা ছাড়া, ফাইন্নাহু লি, সুতরাং সেটা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এটার পুরস্কার আমি দিব। ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, বান্দা তার মনের খায়েশ, মনের আশা ত্যাগ করে এবং তার খাবার ত্যাগ করে আমার জন্য। আখরাজাহু মুসলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে বর্ণনা করতেছে যে রোজার কি মহান পুরস্কার হইতে পারে। তা যে আরবিতে একটি বাক্য আছে, বলা হয় ওয়াল আতিয়াতু কামা ইউকাল বিকদরি মুতিহা, কোনো উপহার যদি কেউ দেয় ওটা কে দিবে ওইটার উপরে নির্ভর করে। ফর এক্সাম্পল, যদি আমাকে কোনো মন্ত্রী যদি কোনো গিফট দিতে আসে তখন অনুভব করা যায় গিফটটা কীরকম হবে, এবং কোনো দেশের বাদশাহ যদি আমাকে কোনো গিফট দিতে আসে তখন অনুভব করা যায় গিফটটা কীরকম হইতে পারে, যে কত সম্মানী বা কত কোয়ালিটি হইতে পারে গিফটটা। এরকমই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দিতে আসে কোনো গিফট, উপহার, তাহলে কীরকম উপহার ওইটা হইতে পারে আল্লাহই ভালো জানেন। যে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম হাদিসে বলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য কীরকম গিফট রেখে দিয়েছে। রসুলে বলেন, ফিহা মা লা আইনুন রাআত, আর কি জান্নাতের ভিতরে বান্দার জন্য রয়েছে মা লা আইনুন রাআত, কোনোদিন তার চোখে দেখেও নাই, ওয়ালা উযনুন সামিআত, এবং তার কান কোনোদিন শোনেও নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং কোনো বানি আদমের অন্তরে কোনোদিন কল্পনাও হয় নাই যে এইরকম পুরস্কার সে পাবে। সুবহানাল্লাহ। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাত আদ-দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা কাফিরান মিনহা শুরবাতা মা। এই পুরা দুনিয়াটা যদি আল্লাহর কাছে মাছির পাখার মতো সম্মান বা দাম হইতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কাফেরকে এক গ্লাস পানিও পান করাতেন না। তাহলে বোঝা যায় এই পুরা দুনিয়াটা আল্লাহর কাছে মাছির পাখার মতো দাম নাই।
তাহলে আল্লাহ আমাদেরকে কি দিতে পারে? পুরো দুনিয়ার মতো পুরস্কার দিবে না, আরও বেশি। কেন ওই দুনিয়া তো আল্লাহর কাছে মাছির পাখার মতো দাম নাই, তাহলে কি মহান পুরস্কার হইতে পারে আল্লাহর কাছে? ইয়া আল্লাহ, আমাদের রোজা আপনি কবুল করুন। কেন এই পুরস্কার দেবে ভাইয়েরা? কেন এটি একটি বিশেষ মহান একটি ইবাদত। এই রোজা আল্লাহর কাছে সম্মানী একটি ইবাদত এবং আল্লাহ এই ইবাদতটি অনেক পছন্দ করেন। এবং এই রোজার ভিতরে বান্দার আন্তরিকতা প্রকাশ হয়, বান্দার একনিষ্ঠতা প্রকাশ হয়। যে এই বান্দা রোজা রেখেছে, এই বান্দা যদি পান করে অথবা খানা খায়, তাকে কেউ দেখবে না আল্লাহ ছাড়া। হয়তো মানুষ থেকে লুকাইয়া আসে অনেক কিছু করতে পারে, কিন্তু আল্লাহ ছাড়া তাকে কেউ দেখবে না। এই বান্দা আল্লাহর জন্য ত্যাগ করতেছে এই সবগুলো জিনিস, কেননা বান্দা জানে আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহর ভয়ে এগুলি ত্যাগ করতেছে এবং সওয়াবের উদ্দেশ্যে এগুলি ত্যাগ করতেছে। এই জন্য এই রোজার ভিতরে একনিষ্ঠতা, আন্তরিকতা প্রকাশ হয়। এবং ভাইয়েরা, এই রোজার ভিতরে ধৈর্যও প্রকাশ হয় এবং যে আনুগত্য আছে এটার উপরে অটল হয়ে বান্দা ধৈর্য ধরতেছে এবং যে গুনাহ আছে গুনাহ ত্যাগ করার জন্য যে ধৈর্য প্রয়োজন হয় সে ধৈর্য ধরতেছে। তাহলে দেখা যায় এই রোজার ভিতরে তিন ধরনের ধৈর্য একত্রিত হয়। তা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যদার ব্যক্তিদেরকে হিসাব ছাড়া পুরস্কার দেবে। সুবহানাল্লাহ। এবং ভাইরা, রোজার ফজিলত থেকে আরও যা রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাখুলুফু ফামিস সাইম আতয়াবু ইনদাল্লাহি তাআলা মিন রিহিল মিস্ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শপথ খেয়ে বলেন, তার শপথ যার হাতে আমার আত্মা, লাখুলুফু ফামিস সাইম, রোজাদার ব্যক্তির মুখের যেই দুর্গন্ধ আছে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আতয়াবু ইনদাল্লাহ মিন রিহিল মিস্ক। মিস্ক যে একটা ঘ্রাণ আছে কুস্তরা, এই ঘ্রাণের থেকেও উত্তম আল্লাহর কাছে। এই সুন্দর সুগন্ধির একটা সুগন্ধি ঘ্রাণ, এটার থেকেও উত্তম আল্লাহর কাছে। আল মিস্ক এটা একটি সুন্দর সুগন্ধি। এটা ভাইয়েরা বের করা হয় যে হরিণ আছে, হরিণের পেটের ভিতরে একটি পলিথিনের মতো আছে, ওইটার ভিতরে এই ঘ্রাণটি থাকে। তো এইটা ইসলামের আগের যুগ থেকেও প্রসিদ্ধ। এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, আতয়াবু তিব আল মিস্ক, সবচেয়ে উত্তম ঘ্রাণ হয়েছে আল মিস্ক।
এবং এই দুর্গন্ধটি যেটা আসে রোজাদার ব্যক্তির মুখ থেকে, এটা তার পেট খালি হওয়ার কারণে এই গন্ধটি বের হয়। এই গন্ধ হওয়া সত্ত্বেও এটা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়, কেননা এটা ইবাদতের কারণে বের হয়েছে, এজন্য আল্লাহর কাছে এটি অনেক পছন্দনীয়। এবং ভাইয়েরা, রোজার ফজিলত থেকে রোজা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা, যেই ব্যক্তি রোজা রাখবে ঈমানের সাথে, বিশ্বাসের সাথে, ওয়াহতিসাবা এবং সওয়াব পাওয়ার আশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার যত পুরান গুনাহ আছে তা আল্লাহ মাফ করে দিবে। এবং এইখানে গুনাহ বলতে বোঝায় যা সগীরা গুনাহ, যা ছোট গুনাহ, সগায়ের। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেন, আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এবং এক জুমা থেকে আরেক জুমআ, ওয়া রমাদানু ইলা রমাদান, এবং এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত, মুকাফফিরাতুন মা বাইনাহুন্না, গুনাহ মাফ হয়ে যায়, ইযা ইজতানাবাল কাবায়ের, যদি বান্দায় কবিরা গুনাহ থেকে বিরত থাকে। কেননা কবিরা গুনাহ থেকে বাঁচার জন্য তাওবা করা লাগবে। এবং রোজার আরও ফজিলত থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের ভিতরে একটি দরজা আছে, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু আর-রাইয়ান, যে দরজার নাম হয়েছে আর-রাইয়ান, ইয়াদখুলু মিনহা আস-সাইমুনা ইয়াউমাল কিয়ামা, ওই দরজা দিয়ে রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে জান্নাতে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, ওই দরজা দিয়ে তারা ছাড়া আর কেউ প্রবেশ করবে না। ইউকাল আইনা আস-সাইমুন, তাদেরকে ডাক দিবে, বলবে রোজাদার ব্যক্তিরা কোথায়? ফায়াকুমুন, তখন তারা দাঁড়াবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, তারা ওইখান দিয়ে প্রবেশ করবে, তারা ছাড়া কেউ প্রবেশ করবে না। ফাইযা দাখালু উগলিক, যখন তারা প্রবেশ করে ফেলবে তখন ওই দরজা বন্ধ করে দিবে। ফালান ইয়াদখুলা মিনহু আহাদুন, তারপরে আর কেউ প্রবেশ করবে না ওই দরজা দিয়ে। এবং রোজার ফজিলত থেকে আরও রয়েছে, রোজা হয়েছে ডাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাহ, রোজা হয়েছে ডাল, মানুষকে খারাপ কথা থেকে, গালি থেকে বাঁচায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, যদি তোমরা কেউ রোজা রাখো, ফালা ইয়ারফুস, তাহলে গালি দিও না, ওয়ালা ইয়াসখাব, ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু ফালইয়াকুল ইন্নী ইমরুউন সাইম। সুতরাং তোমরা গালি দিও না এবং খারাপ কথা বইলো না। যদি তোমাদেরকে কেউ গালি দেয় অথবা লড়াই করতে আসে, তখন তুমি বলো ইন্নী ইমরুউন সাইম, আমি রোজাদার ব্যক্তি। এই হাদিসের ভিতরে নিদর্শন আছে যে কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, তার সাথে আপনি খারাপ উত্তর দিবেন না, বরং তার সাথে আপনি ভালো উত্তর দিবেন, রোজার ইজ্জতের কারণে, রোজার সম্মানের কারণে। এবং রোজা রয়েছে ডাল জাহান্নামের আগুন থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেন, ক্বালা রাব্বুনা আযজা ওয়া জাল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সিয়ামু জুন্নাহ ইস্তাজিন্নু বিহাল আবদু মিনান নার। রোজা হয়েছে ডাল, ইস্তাজিন্নু বিহাল আবদু মিনান নার, বান্দাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। সুবহানাল্লাহ। এবং ভাইরা, রোজাদার ব্যক্তির দুইটা খুশির মুহূর্ত। একটা হয়েছে যখন রোজাদার ব্যক্তি ইফতারি করে, তখন উনি খুশি হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে তৌফিক দিয়েছে পুরা দিন রোজা রাখার জন্য, এবং তার সামনে খাবার চলে আসছে, খাবে, খুশি হবে এবং এই মুহূর্তে দোয়া কবুল হয়। এবং দ্বিতীয় যেই খুশির মুহূর্ত রয়েছে বান্দার জন্য, সেটা হয়েছে মহান। ওইটা হয়েছে ওই সময় যখন বান্দা আল্লাহর সাক্ষাৎ পাবে কিয়ামতের দিন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এই সওয়াবের পুরস্কার দেবে। ইয়া আল্লাহ, আমাদের রোজা কবুল করে নিন আল্লাহ, এবং আল্লাহ আমাদেরকে ওইভাবে রোজা রাখার তৌফিক দিন, নামাজ পড়ার তৌফিক দিন, যেইভাবে করলে আপনি আমাদের উপরে রাজি খুশি হবেন আল্লাহ। এবং আমাদেরকে ওই আমল করার, ওই কথা বলার তৌফিক দিন, যেভাবে কথা বললে এবং আমল করলে আপনি আমাদের উপরে সন্তুষ্ট হবেন। সম্মানিত ভাইরা, এখানে আমরা আজকের আলোচনা শেষ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শুনে আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।